আপনারা যারা দুবাই না গিয়ে ঢাকায় বসে দুবাইয়ের ফিল অনুভব করতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে ঢাকার মধ্যে এমন একটি রেস্টুরেন্টের সন্ধান দিব যেটা টোটালি দুবাইয়ের রেস্টুরেন্টগুলোর আদলে তৈরি করা হয়েছে, যেখানে আসলে আপনার মনে হবে আপনি দেশের বাইরের কোনো রেস্টুরেন্টে চলে আসছেন। এই rooftop রেস্টুরেন্টটির ইনডোর এবং আউটডোর উভয় জায়গাতেই ডিফারেন্ট ডিফারেন্ট থিম দিয়ে সাজানো। আর আমরা যারা রেস্টুরেন্টে যাই ছবি তোলার জন্য তাদের উদ্দেশ্যে বলবো, এখানে এত এত ফটো কর্নার রয়েছে যে আপনি কোনটা রেখে কোনটাতে ছবি তুলবেন সেটা নিয়ে কনফিউজড হয়ে পড়বেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিযোগিতামূলক বাজারে প্রতিনিয়ত আমি আপনাদের জন্য নতুন নতুন রেস্টুরেন্টের সন্ধান নিয়ে হাজির হই। ঠিক সেরকমই আজকে আপনাদেরকে যে রেস্টুরেন্টটি দেখাচ্ছি এটা টোটালি দুবাইয়ের থিমে তৈরি করা হয়েছে, যেটা আমাদের দেশে এটাই প্রথম। এই রেস্টুরেন্টটি এমনভাবে সাজানো গোছানো যেটা আসলে টোটালি ডিফারেন্ট। আর আমাদের দেশে আসলে এই টাইপের restaurant খুব কমই দেখা যায়। এই rooftop রেস্টুরেন্টটির ইনডোর থেকে শুরু করে আউটডোর পর্যন্ত প্রতিটি সেক্টর বা প্রতিটি কর্নার টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট থিমে তৈরি করা হয়েছে, যেটা আসলেই মনোমুগ্ধকর। আর বর্তমানে হাইপ তোলা এই রেস্টুরেন্টটিতে আমি মূলত ঈদের দিন যাই। আর ঈদের দিন এখানে প্রচুর পরিমাণ মানুষ ছিল। আর লাস্ট এমন একটা অবস্থা হয়েছে যে নিচ থেকে তারা মানুষকে আর ঢুকতে দিচ্ছিল না, কারণ সেটিং ক্যাপাসিটির তুলনায় মানুষের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল। আর বর্তমানে এই রেস্টুরেন্টটিতে প্রবেশের ক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা করে এন্ট্রি ফি দিতে হবে, আর এন্ট্রি ফি দিয়ে টিকিট নিতে হবে, যা পরবর্তীতে যখন আপনারা খাবার খাবেন তো খাবার থেকে এই টাকাটা লেস করা হবে। আর আসলে এই সিস্টেমটা করার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ মানুষ গিয়ে ভিড় করতেছে, সবাই ছবি তুলতেছে, আর ছবি তুলে যে যার মতো খাবার না খেয়ে চলে আসতেছে। তো এদিক চিন্তা করে তারা আসলে এখানে টিকিটের ব্যবস্থা করেছে। তো আপনারা যারা একটু এক্সপেন্সিভ restaurant খুঁজতেছেন যেখানে অনেক সুন্দর এবং ডিফারেন্ট থিমে ছবি তুলতে চান তাদের জন্য এই প্লেসটি বেস্ট হবে বলে আমি মনে করি। আর এই প্লেসটা দেখতে যেমনটা সুন্দর, এখানে কিন্তু খাবারের কথা যদি বলি, খাবারের প্রাইসটাও একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। তো প্লেস হিসাবে খাবারের প্রাইসটা এখানে একটু বেশি বলে আমি মনে করি। তো এতক্ষণ তো আপনাদের সাথে বকবক করতেছি, আর এই রেস্টুরেন্টের নাম আমি এখনো বলি নাই। এটার নাম হচ্ছে The Royal Garden, যেটা উত্তরা আবদুল্লাপুরে অবস্থিত। আর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের পাশে রয়েছে পলওয়েল মার্কেট, আর পলওয়েল মার্কেটের টপ ফ্লোরে The Royal Garden রেস্টুরেন্টটি অবস্থিত। তো আপনারা চাইলে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মিলে ঘুরে আসতে পারেন, আর আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর রেস্টুরেন্টের মধ্যে দাঁড়িয়ে খুব সহজেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণ বাতাস ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর দিনের তুলনায় এখানকার নাইট ভিউটা আমার কাছে বেশি ভালো লাগছিল, কারণ লাইটগুলো অনেক সুন্দর ছিল। সো ওভারঅল আজকে এ পর্যন্তই, আর নেক্সট দেখা হবে অন্য কোনো প্লেস বা অন্য কোনো মজার খাবার নিয়ে।